কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পরিচালনায় জেলা আন্ত ক্লাব বার্ষিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা চলছে নেতাজী সুভাষচন্দ্র বসু ইনডোর স্টেডিয়ামে। গত 17ই মে থেকে শুরু হয়ে এই প্রতিযোগিতা শেষ হবে 19শে মে। জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বলা হয়, এই প্রতিযোগিতায় শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। জেলার 32টি ক্লাবের পাশাপাশি চারটি প্রশিক্ষণ কেন্দ্রের প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আর চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে সন্ধ্যায় পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানান জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুব্রত দত্ত।
এটা কুচবিহার জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত জেলা আন্তঃক্লাব ব্যাডমিন্টন প্রতিযোগিতা 2023-24-এর চলছে। গত 17 তারিখে শুরু হয়েছে, আজকে তার শেষ দিন। 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলছে, সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। আজকে চূড়ান্ত পর্যায়ের যে খেলাগুলো, অর্থাৎ যত বিভাগের খেলা হয়েছে, সেই বিভাগীয় খেলাগুলোর চূড়ান্ত পর্যায়ের খেলাগুলো আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আজকেই সন্ধ্যাবেলায় আমরা সমস্ত খেলোয়াড়দের হাতে তাদের সম্মাননা অর্থাৎ পুরস্কার তুলে দেব আমাদের জেলা ক্রীড়া সংস্থার বিভিন্ন পদাধিকারী এবং সম্মানীয় অতিথিদের হাত দিয়ে।
কতগুলো ক্লাব এই প্রতিযোগিতায় অংশ?
আমাদের এই টুর্নামেন্টে মোটামুটি 32টা ক্লাব অংশগ্রহণ করেছে এবং চারটা কোচিং ক্যাম্প অংশগ্রহণ করেছে। আগে কুচবিহারে শুধু ডিএসআই কোচিং ক্যাম্প করতো, এখন অনেকেই, যেমন লাকি ফাউন্ডেশন বলে একটি কোচিং ক্যাম্প তৈরি হয়েছে। তারপর আপনার মহারাজা এমজেন ক্লাব একটা কোচিং ক্যাম্প চালায়, মাথাভাঙ্গা একটা কোচিং ক্যাম্প চালায়। তো এইভাবে আমাদের চারটা কোচিং ক্যাম্প এখানে অংশগ্রহণ করেছে, তাদেরও প্রচুর সংখ্যক ছেলে মেয়ে খেলছে। সব মিলিয়ে প্রায় 150-র থেকে উপরে ছেলে এবং মেয়ে এখানে পার্টিসিপেট করছে এবং 32টা ক্লাব এতে অংশগ্রহণ করেছে। 32টা ক্লাবেরই ছেলে এবং মেয়েদের বিভাগের খেলোয়াড় আছে এবং মিক্সড ডাবলসও আছে। এটা একটা ভালো দিক। সব ক্লাবকে আমি এই জন্য আপনাদের মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।
এই কারণে তোমার ব্লকে কোনো খবরই দাও না।